এই বক্স কম্পিটিশন ঘিরে দেউলিয়া এবং পারিতের মানুষের তুমুল উত্তেজনা, বিভিন্ন জায়গা থেকে মানুষের ভিড়, মানুষের ঢল নেমেছে এই জায়গায়। মাথা ধরানো মিউজিক, হার্ট অ্যাটাক করা ব্যাস, আজকে সব কিছুই দেখাবো এই ভিডিওর মধ্যে। তো চলো আর না করে দেরি, আজকের ভিডিওটা শুরু করি।
হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস আমি এখন আছি দেউলিয়াতে। হ্যাঁ, তোমরা জানো দেউলিয়াতে পারিত যে বক্স কম্পিটিশান হয়, যে এই যে মেন রোড, এই মেন রোডের উপরে যে বক্স কম্পিটিশান হয়, সেই বক্স কম্পিটিশানের কাছাকাছি আমি এখন আছি। আমার সামনে সেই সব বক্সগুলো সাজানো চলছে এবং প্রস্তুতি চলছে। তো বস তোমরা সবাই জানো যে আমি বক্স কম্পিটিশানের ভিডিও তেমন একটা করি না। আমার চ্যানেলে প্রায় দুশো থেকে তিনশোখানা ভিডিও আপলোড রয়েছে, তার মধ্যে হয়তো দুটো থেকে তিনটে ভিডিও বক্স কম্পিটিশানের বা বক্সের ভিডিও তোমরা পাবে। আমি সেরকমভাবে বক্সের ভিডিও করি না, কিন্তু আজকে কি মন হলো জানি না, এইখানে চলে এসেছি বক্সের কম্পিটিশান দেখতে এবং তোমাদেরকে দেখাতে। প্রায় আমাদের পূর্ব মেদিনীপুরের চাপাতলার যে বক্স কম্পিটিশান হয়, তারপরে এই কোলাঘাটের বাড়ির যে বক্স কম্পিটিশান হয় শীতলা পূজা উপলক্ষে, সেই বক্স কম্পিটিশান। তো চলো এখনকার পরিস্থিতি কি তোমাদের সামনে সেটা তুলে ধরছি। তোমরা সামনেই দেখতে পাচ্ছ দেউলিয়ার যে বাস স্ট্যান্ড, এই যে এই সামনে এই যে বাস স্ট্যান্ড, এবং তার সামনে দেখতে পাচ্ছ ইতিমধ্যে কত লোকজন চলে এসেছে, কি ভিড়ভাট্টা তৈরি হচ্ছে। এবং এই সামনে যে দেখতে পাচ্ছ পুলিশ কাকুরা, পুলিশ কাকুরা এই বক্স কম্পিটিশানকে পুরোপুরি সুস্থভাবে পরিচালনা করার জন্য সাহায্য করে। অন্যান্য জায়গায় দেখেছি পুলিশ কাকুরা এই বক্স কম্পিটিশান বা বক্স বাজানোকে নিয়ে অনেক ঝামেলা বা অশান্তি তৈরি করে, কিন্তু এখানে সেই সব কিছুই থাকে না। এই একদিন এখানে প্রচুর পরিমাণে লোক হয়, আর এই বক্স একটা অসাধারণ চাপাতলার যেরকম বক্স কম্পিটিশান হয়, সেই অতটা বড় কম্পিটিশান নয়, কিন্তু বিশাল বড় বক্স কম্পিটিশান। তোমরা কোন বক্স কীরকম বাজে সেই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, তবুও তোমাদেরকে দেখাতে আমি আজকে বক্স কম্পিটিশানে চলে এসেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে এবং এরপর থেকে এইরকম টাইপের বক্স কম্পিটিশান তোমাদেরকে আরও দেখাতে থাকবো। তো চলো বক্সগুলো তোমাদেরকে দেখাই।
এখন সামনে তোমরা দেখতে পাচ্ছ টাইটানিক মিউজিক এবং বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে ভিড় করেছে এই দেউলিয়ার রোডের মধ্যে। তোমরা সামনে দেখতে পাচ্ছ কি পরিমাণ ভিড় এবং রোডের ঠিক ওই পাশে একটা মাঠ রয়েছে, ওই মাঠে গিয়ে এই সমস্ত বক্সগুলো একসঙ্গে কম্পিটিশন করবে। তো চলো আমরা এখন ওই পাশের দিকে গিয়ে তোমাদেরকে পুরো ভিউটা তুলে ধরছি।
তো আমরা এখন রোডের ওই পার থেকে চলে এসেছি, আমরা রোডের এই পারে। এই পাশেও দেখতে পাচ্ছ একটা বক্স সেট আপ রয়েছে, ঠিক ওই দূরের দিকে যাচ্ছে, ওই দিক থেকে হয়তো ওই ফুটে ঘুরে নিয়ে যাবে। তো চলো আমরা তোমাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি ওখানকার বক্স কম্পিটিশন কিরকম হচ্ছে। এবং তোমরা সামনে দেখতে পাচ্ছ এই বক্স কম্পিটিশন ঘিরে কত মানুষ উত্তেজনা, শুধু ছেলেরা নয় মেয়েরা সবাই, এখানকার সবাই এই বক্স কম্পিটিশন দিয়ে একটা প্রবল উত্তেজনা এবং মুহূর্ত কাজ করছে। এবং তোমরা সামনে দেখতেই পাচ্ছ, তোমরা সামনে দেখতে পাচ্ছ পুলিশ কাকুরা এই যে ব্যারিকেড দিয়ে দিচ্ছে। আর কিছুক্ষণ বাদে এই রোডে বক্স কম্পিটিশনটা শুরু হবে। এবং এই যে সামনের দিকে দেখতে পাচ্ছ, সামনের দিকে বক্সটা এগিয়ে যাচ্ছে এবং এই যে রোড, এই রোডটা দিয়ে গাড়ি চলাচলের জন্য। এবং এইখানে দেখতে পাচ্ছ পুলিশ কাকুরা, পুলিশ কাকুরা এখানে এসে এই বক্স কম্পিটিশন যাতে ভালোভাবে সুস্থভাবে পরিচালনা করা যায় সেই দিকটা পুলিশ কাকুরাই নিজেরাই লক্ষ্য করছে। তোমরা সামনে দেখে বুঝতেই পারছো যেখানে একটা অন্যরকম ব্যাপার দেখতে পাচ্ছি, যেখানে পুলিশ কাকুরা এই বক্স কম্পিটিশন, এই র্যালি বা বক্স ঘিরে একটা প্রতিবাদ বা বক্স তুলে নিয়ে যাওয়া সেই সব দেখা, সেই সব কিছু তুলে ধরে। এবং আজকে এখানে এসে দেখতে পাচ্ছি এই পুলিশ কাকুরাই এখানে এই বক্স কম্পিটিশনকে যাতে সুস্থভাবে পরিচালনা করা যায় সেটাই তুলে ধরছে এখানে।
আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমি ঠিক বক্সের সামনে দাঁড়িয়ে আছি। এখন সন্ধে সন্ধে মুহূর্ত, তিনটে বক্স সেট আপ চলে এসেছে, এখনও অবধি টাইটানিক মিউজিক এসে পৌঁছায়নি, হয়তো ঠিক সন্ধ্যের মুহূর্তে চলে আসবে, কারণ টাইটানিক মিউজিক এখনও লাইট সেট আপগুলো ঠিকঠাক বাঁধা হয়নি, ওরা এখন বাঁধা চলছে, তারপরে গিয়ে ওরা আসবে। এখন তিনটে সেট আপ চলে এসেছে, তিনটে সেট আপের মধ্যে এখন কম্পিটিশন চলছে। আমি এই শয়ে শয়ে মানুষের ভিড় ঠেলে সামনে গিয়ে তোমাদেরকে একেবারে সেরা সেরা ভিডিওটা তুলে আনার চেষ্টা করছি।
এখন তোমরা সামনেই দেখতে পাচ্ছ টাইটানিক মিউজিক এগিয়ে আসছে তাদের সেট আপ নিয়ে। যেই মাঠের মধ্যে ইতিমধ্যে আরও তিনটে সেট আপ তাদের কম্পিটিশান শুরু করে দিয়েছে, সেই মাঠের মধ্যে গিয়ে টাইটানিক মিউজিক তার খেলা দেখাবে। তো বস, যেই মাঠের মধ্যে কম্পিটিশান হচ্ছিল সেই মাঠের থেকে আমি অনেকক্ষণ আগেই ফিরে এসেছি। ওই অত শয়ে শয়ে বক্স লাভারদের ভিড়ে আমার জাহানটা পুরো হ্যাঁসফ্যাঁস হ্যাঁসফ্যাঁস করছিলো। তোমাদেরকে আগেই বলেছি যে আমার বক্স কম্পিটিশানের ভিডিও তেমন একটা ভালো লাগে না, তাই আমি যাই না। আজকের দিনে আমার কি মনে হলো জানি না, তাই আজকে এখানে চলে এলাম। এবং এখন শোনা যাচ্ছে নাকি টাইটানিক মিউজিক শেষে গিয়ে তার কামাল দেখিয়ে জিতে বাড়ি ফিরছে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ টাইটানিক মিউজিকের সেই হুঙ্কার, সেই ডায়লগ।
हमसे डरा करो, आजकल क्या तो हमसे डरा करो। Titanic music present Khejuri से।
জেতার পরে তার সেই ভয়ানক ডায়লগ বাজাতে বাজাতে তার গন্তব্যস্থলের দিকে এগিয়ে আসছে। জেতার পরে ছেলেপুলেদের মনে সেই আনন্দ, দুহাত তুলে নাচতে নাচতে টাইটানিক মিউজিকের জয়ধ্বনি দিতে দিতে তাদের পুজো মণ্ডপের দিকে ফিরে আসছে। তো বস, আমি এখন মেছেদা চলে এসেছি। মেছেদায় এসে আজকের ভিডিওটা শেষ করতে হবে। তোমাদেরকে যেমনটা বলেছিলাম, আমি আগে কখনো এরকম কম্পিটিশানে ভিডিও করতে যাইনি। চারটে পাঁচটে সেট আপ একসঙ্গে বাজাচ্ছে, কোন সেট আপ কীরকম বাজায়, কী বাজায়, কোনো রকম কোনো আইডিয়াই নেই। আমি কোনো দিন সেরকমভাবে বক্সের কম্পিটিশানের ভিডিও আমি দেখিনি, টুকটাক দেখি, ফোনের স্ক্রিনে চলে এলে সেগুলোই দেখি। আমার বক্সের কম্পিটিশানের ভিডিও একেবারেই ভালো লাগে না। তাই তোমরা জানো যে আমার প্রায় চ্যানেলে আড়াইশো থেকে তিনশোটা ভিডিও আছে, মাত্র তিনখানা তিনখানা বক্সের ভিডিও রয়েছে, যেগুলো আমি জানতাম না। ওখানে গিয়ে দেখি না বক্স বাজছে এবং ওখানে বক্সের কোনো কম্পিটিশান হয়নি, শুধুমাত্র বসে বাজাচ্ছে এবং ছেলেপুলেরা নাচানাচি করছে, এইরকম টাইপের দুটো তিনটে ভিডিও রয়েছে এবং শর্ট ভিডিও কিছু রয়েছে। সেরকমভাবে আমি কোনো বক্সের ভিডিও করিনি। তো আজকে কোলাঘাট বাড়িতে গিয়ে এই ভিডিওটা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, good bye, good night.